This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওড়িশার বালেশ্বর জেলার ভোগরাই ব্লকের তালসারি সমুদ্র তটে বিশাল আকৃতির একটি মৃত হাঙ্গর ভেসে ওঠায় বুধবার গভীর রাতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘার পার্শ্ববর্তী অঞ্চল এই সমুদ্র তটে পাওয়া হাঙ্গরটির দৈর্ঘ্য প্রায় 30 ফুট এবং ওজন 50 কুইন্টালেরও বেশি ওজনের মৃত হাঙ্গরটি জালে আটকে পড়ে বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। জানা যায়, পাঁচ মৎস্যজীবী ভুটুভুটিতে চড়ে উপকূল থেকে প্রায় 7 কিলোমিটার দূরে মাছ ধরতে গিয়ে জালে এই দৈত্যাকার হাঙ্গরটি আটকে পড়ে। মাছটির বিশাল আকৃতির কারণে নৌকা থেকে তটভূমি পর্যন্ত টেনে আনা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। শতাধিক স্থানীয়দের চেষ্টা সত্ত্বেও তা সম্ভব হয়নি। পরে জোয়ারের সময়ে হাঙ্গরটিকে তীরে তোলা হয়। তীরে ওঠার পর বিশাল হাঙ্গরটি দেখতে পর্যটক ও স্থানীয়রা ভিড় জমায়। মোবাইলে ছবি ও ভিডিও ধারণে হুড়োহুড়ি পড়ে যায়। খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে এসে হাঙ্গরটির প্রাথমিক পরীক্ষা শুরু করেছেন। তাদের অনুমান, এটি বিরল প্রজাতির হাঙ্গর। প্রজাতি নিশ্চিত করতে বিস্তারিত পরীক্ষার কাজ চলছে।